Moto sport addition, B M W কোম্পানির ফোন মনে করতে পারেন এক কথায়, কারণ কেন আইকিউ এবং বিএমডব্লিউ পার্টনারশিপে এই ফোনটা বানানো হয়েছে। দুই হাজার পঁচিশের মার্কেট কাপারের phone, Snapdragon eight gen three দেওয়া এই ফোনটিতে পানির দামে দিচ্ছি, ইতিহাসের সেরা প্রাইসে দিচ্ছি, একদম একটা হচ্ছে ক্রাশ প্রাইস বলতে পারেন। Fourteen pro max, fifteen pro max, Honor two hundred seven gen three processor, back camera portrait এবং ব্যাক ক্যামেরা ওয়াও বলতে পারেন এক কথায়। যাই হোক, এর দাম হচ্ছে অফার প্রাইস আপনাদের জন্য, যারা ঢাকা BD Vlogs দেখে আসবে আঠারো হাজার আটশো টাকা দিচ্ছি, একদম ধামাকা প্রাইসে চলে আসুন। এস ফিফটিন নিউ আছে, এর দামও কমলো, আপনাদের জন্য কমায় দিলাম। দাম হচ্ছে আট জিবি ছাপ্পান্ন জিবি, শুধুমাত্র ব্লু কালার, দুইশো megapixel back camera, Snapdragon seven S gen two processor, উনিশ হাজার টাকা। আপনার হচ্ছে পেয়ে যাচ্ছেন উনিশ হাজার টাকা ধামাকা প্রাইসে আইকিউ জেড নাইন এক্স ছয় একশো আঠাশটা। শাওমির ফোনগুলো হচ্ছে মেনলি হচ্ছে কাস্টমারকে পারফরমেন্স দিয়ে সন্তুষ্ট করে, এরা আবেজাবি অনেক কিছু দেয় না, অনেক মোশন গ্যাজার। বাইশ হাজার নয়শো টাকায় চাঙ্গা প্রাইস, ধামাকা প্রাইস দিচ্ছি রাকিব ইলেকট্রনিক্সে। আপনার হচ্ছে ছয় জিবি একশো জিবি, বারো জিবি ছাপ্পান্ন জিবি, একশো পঁচিশ ওয়াটের চার্জার সহ এই ফোনটি, দাম হচ্ছে অফার প্রাইস। ইনশাল্লাহ আপনার একটা কাস্টমার আপনারা প্রোডাক্ট নিতে আসছেন, আপনার কাছে প্রোডাক্টটা অরিজিনাল কিনা, আমার কাছে দোকানদার ভালো প্রাইস রাখতেছে কিনা, এটা আপনার অবশ্যই টেনশন থাকে যে মাসায় যে কি ভাই আমি ভালো দোকান কোথায় পাবো, ভালো প্রোডাক্ট কোথায় পাবো, ভালো প্রাইস কোথায় পাবো। ইনশাল্লাহ এক ছাদের নিচে সব পাবেন রাকিব ইলেকট্রনিক্স। আমরা দিচ্ছি, মানুষকে ঠকায় ব্যবসা করি না, ভালো প্রোডাক্ট, ভালো প্রাইস, ভালো সার্ভিসটা আপনি ভালো প্রাইসও পাবেন, ভালো প্রোডাক্টও পাবেন, ভালো সার্ভিস ইনশাল্লাহ।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। নতুন ফোনের নতুন আরো একটি ভিডিওতে সবাইকে জানাচ্ছি স্বাগত। ভিউয়ার্স, আপনাদের মধ্যে অনেকেই আছেন যারা একেবারে রিজনেবল প্রাইসের মধ্যে নতুন মোবাইল ফোন কেনার কথা ভাবছেন, তাদের জন্য কিন্তু সুপার স্পেশাল একটি ভিডিও নিয়ে চলে আসছি বসুন্ধরা সিটিতে। দেখতে পাচ্ছেন আপনাদের জন্য অনেক অনেক নতুন মোবাইল ফোন সাজিয়ে রাখা হয়েছে। লো বাজেট, মিড বাজেট এবং প্রিমিয়াম বাংলাদেশে অ্যাভেলেবেল যে কোনো অফিসিয়াল, নন অফিসিয়াল পেয়ে যাবেন সবচেয়ে রিজনেবল প্রাইসের মধ্যে। আজকে যে শপটিতে রয়েছে বাংলাদেশের মধ্যে অন্যতম একটি ট্রাস্টেড শপ রাকিব ইলেকট্রনিক্স। শপটির লোকেশন হচ্ছে ঢাকা কারওয়ান বাজার পান্থপথ বসুন্ধরা সিটির বেসমেন্ট টুতে, শপ নাম্বার সতেরো। আর এখানে আসলে কিন্তু আপনারা সবসময়ের জন্য পেয়ে যাবেন রাকিব ভাইকে।
জি
মূলত রাকিব ভাই কিন্তু আজকে আমাদেরকে পুরো ভিডিওতে তাদের কাছে যে ফোনগুলো রয়েছে এগুলোর কনফিগারেশন, আপডেট প্রাইস, কেমন ডিসকাউন্ট প্রাইসে পাবেন, কি কি অফার থাকবে, সবকিছু সম্পর্কে ধারণার চেষ্টা করবে। খুবই ট্রাস্টেড একটি শপ, বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনি চাইলে এই ফোনগুলো কুরিয়ারের মাধ্যমে অর্ডার করে নিতে পারবেন। ঢাকার মধ্যে পেয়ে যাচ্ছেন হোম ডেলিভারি। তো ভিউয়ার্স, পুরো ভিডিওটি দেখে থাকুন, কারণ পুরো ভিডিওটি দেখলে আপনি পেয়ে যেতে পারেন আপনার পছন্দের ফোনটি। তো ভিউয়ার্স, আপনি যদি আমার চ্যানেলটিতে নতুন হয়ে থাকেন প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন, এতে করে আপনি পেয়ে যাবেন আমার ভিডিওটি সবার আগে। তো কথা বাড়াচ্ছি না, চলুন শুরু করি আমাদের আজকের ভিডিও। তো ভিউয়ার্স, যা বলছিলাম আমার সাথে রাকিব ভাই কেমন দেখতে পাচ্ছেন অনেক অনেক নতুন মোবাইল ফোন। রাকিব ভাই, আজকে আমাদের ভিউয়ার্সের জন্য ফার্স্টে কোন ফোনটি দিয়ে দেখানো শুরু করছেন?
আচ্ছা, আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি আছি মোহাম্মদ রাকিব গাজী, রাকিব ইলেকট্রনিক্সের পক্ষ থেকে। আমার দোকান হচ্ছে বসুন্ধরা মার্কেটের বেসমেন্ট টু বা পার্কিং টু, শপ নাম্বার হচ্ছে সতেরো নাম্বার। আমাদের নাম্বারগুলো দেওয়া আছে, যার যে ফোনটি লাগবে দিবেন, ফোন দিবেন, আমরা দিচ্ছি best price, best product, best সার্ভিসটা। আমাদের আইফোন থেকে শুরু করে শাওমি, রিয়েলমি, স্যামসাং, আপনার হচ্ছে ওয়ান প্লাস, এছাড়া হচ্ছে মটোরোলা, আইকিউ, এছাড়া যত ধরনের স্মার্টফোন ব্র্যান্ড আছে সকল ব্র্যান্ডের একটা brand new authentic inactive phone পেয়ে যাবেন ইনশাআল্লাহ। চলে আসবেন বেসমেন্ট টু শপ নাম্বার সতেরোতে। তো আজকে কিন্তু থাকছে সকল ভিডিওতে এবং সকল ফোনে আপনার হচ্ছে সেরা প্রাইস থাকছে। যাই হোক, এখানে কিন্তু আপনার হচ্ছে মটোরোলা আছে জি ফোরটি ফাইভ, হচ্ছে আট একশো আঠাইশ, এর দাম হচ্ছে অফার প্রাইস মাত্র সতেরো হাজার পাঁচশো টাকা। আট জিবি একশো আঠাশ জিবি ইউজ করছে Snapdragon six S gen three processor। এবং এরপর পর পর হচ্ছে মটোরোলা এজ ফিফটি ফিউশন, এটা হচ্ছে আট একশো আঠাইশ, আপনার দাম হচ্ছে একত্রিশ হাজার চারশো টাকা। এবং বারো জিবি ছাপ্পান্ন জিবি আছে চৌত্রিশ হাজার চারশো টাকা। এটা হচ্ছে মটোরোলা এজ ফিফটি ফিউশনটা অফার প্রাইস পাচ্ছেন, ধামাকা প্রাইস পাচ্ছেন। পাশাপাশি পেয়ে যাচ্ছেন মটোরোলার জি এইটটি ফাইভটা, জি এইটটি ফাইভ হচ্ছে আপনার আট একশো আছে, দাম হচ্ছে পঁচিশ হাজার নয়শো টাকা। এটা হচ্ছে curve display, in display fingerprint এবং বারো জিবি ছাপ্পান্ন জিবি আছে, দাম হচ্ছে আড়াইশ হাজার নয়শো টাকা। এবং হচ্ছে পাশাপাশি পেয়ে যাচ্ছেন মটোরোলার এখানে এজ ফিফটিন নিউ আছে, এটার দামও কমলো, আপনাদের জন্য কমায় দিলাম, দাম হচ্ছে আট জিবি ছাপ্পান্ন জিবি শুধুমাত্র ব্লু কালার উনত্রিশ হাজার আটশো টাকা। এবং হচ্ছে মটোরোলা এজ ফিফটি প্রো আছে বারো জিবি ছাপ্পান্ন জিবি একশো পঁচিশ ওয়াটের চার্জার সহ এই ফোনটি, দাম হচ্ছে অফার প্রাইস আপনার জন্য মাত্র তেতাল্লিশ হাজার আটশো টাকা, ঠিক আছে। এবং মটোরোলা এজ ফিফটি আছে, S fifty seven gen one processor, ওটা মেটাল বডি, ওটার দাম হচ্ছে হচ্ছে আপনার অফার প্রাইস আপনাদের জন্য মাত্র হচ্ছে সাতত্রিশ হাজার আটশো টাকা। গ্রিন কালার হবে আর পিচ কালার হবে, দুই কালার হবে। যাই হোক, এরপর কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন এখানে শাওমির ফোনগুলো। তো শাওমির মধ্যে Note twelve five G, Note twelve five G পনেরো হাজার তিনশো, আপনার হচ্ছে আট একশো আঠাশটা। এটা হচ্ছে super AMOLED display, Snapdragon four gen one processor, আট জিবি র্যাম, একশো জিবি স্টোরেজ, পনেরো হাজার তিনশো, কাস্টম গ্লোবাল, আট একশো আঠাশ ভেরিয়েন্ট। এরপর পেয়ে যাচ্ছেন রেডমি নোট তেরোটা। নোট তেরো হচ্ছে আপনার জাতীয় একটা ফোন এবং হচ্ছে নোট ফোরটিন আসার পরেও কিন্তু এই ফোনের চাহিদা ডে বাই ডে বাড়তেই আছে। কারণ কেন স্ন্যাপড্রাগন ছয়শো পঁচাশি প্রসেসর ইউজ করছে এবং সুপার অ্যামোলেড ইন ডিসপ্লে এবং আট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি স্টোরেজ। এটা হচ্ছে international global Note thirteen four G international global version, made in China assemble করছে এটাতে। এবং এর দাম হচ্ছে অফার প্রাইস আপনার জন্য এখন পর্যন্ত সেরা প্রাইস আছে আঠারো হাজার নয়শো টাকা। আপনার হচ্ছে নোট থার্টিন ফোর জি আট জিবি ছাপ্পান্ন জিবি, যারা ঢাকা বেরিয়ে লোক দেখে আসবে আঠারো হাজার আটশো টাকা দিচ্ছি, একদম ধামাকা প্রাইসে। চলে আসুন বেস্ট ডে টু শপ নম্বর সতেরোতে, Rakib electronics, best price, best product, best service. যাই হোক, এরপর কিন্তু পেয়ে যাচ্ছেন এখানে রেডমি তেরোটা অফিসিয়াল ফোন, অফিসিয়াল ওয়ারেন্টি সহ অফিসিয়াল প্রাইস থেকে ডিসকাউন্ট করে। অফিসিয়াল প্রাইস হচ্ছে সতেরো হাজার টাকা, আমরা ডিসকাউন্ট দিচ্ছি মাত্র পনেরো হাজার চারশো টাকায় ছয় জিবি একশো আঠাশ G B official phone, official warranty সহ পাচ্ছেন। এটা হচ্ছে রেডমি তেরো, আপনার হচ্ছে ছয় একশো আঠাশটা। এবং এর পাশাপাশি পেয়ে যাচ্ছেন Redmi fourteen C. Fourteen C হচ্ছে আপনার অফিসিয়াল ফোন, অফিসিয়াল প্রাইস হচ্ছে ভাই পনেরো হাজার টাকা, সেখান থেকে আমরা ডিসকাউন্ট দিচ্ছি মাত্র চোদ্দো হাজার টাকায়। অফিসিয়ালি সারা বাংলাদেশের যে কোনো জায়গায় এক বছর ওয়ারেন্টি পেয়ে যাবেন, আবার ডিসকাউন্টও পাচ্ছেন। যাও, তারপর সেখানে পেয়ে যাচ্ছেন এই ফোনটা পরপরই আপনি এখানে পেয়ে যাচ্ছেন Redmi Note thirteen five G. Redmi Note thirteen five G হচ্ছে আপনার আট জিবি ছাপ্পান্ন জিবি এর দাম হচ্ছে অফার প্রাইস মাত্র বাইশ হাজার তিনশো টাকা। এটা হচ্ছে Note thirteen five G made in India international global, এটা হচ্ছে একশো আট ব্যাক ক্যামেরা এবং আট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি স্টোরেজ, মিডিয়াটেকের ছয় হাজার আশি এবং সুপার অ্যামোলেড ডিসপ্লে। এবং এটা হচ্ছে ছয় একশো আছে, ছয় একশো দাম বিশ হাজার আটশো, বারো জিবি ছাপ্পান্ন জিবি আছে, দাম হচ্ছে অফার প্রাইস তেইশ হাজার পাঁচশো। এবং এরপর পর যদি বলেন যে রাকিব ভাই হচ্ছে এটা নিবো না, আমাকে একটু কাজ করেন, Redmi Note thirteen Pro five G দেন। Redmi Note thirteen Pro five G দুইশো megapixel back camera, Snapdragon seven S Gen two processor এবং আপনার হচ্ছে made in India international global. আপনি যদি আট জিবি ছাপ্পান্ন জিবি নেন, দাম হচ্ছে অফার প্রাইস সাতাইশ হাজার আটশো টাকা, ধামাকা প্রাইস, একদম সুপার ধামাকা দিচ্ছি, চলে আসবেন কিন্তু আমাদের শপ। এরপর পেয়ে যাবে হচ্ছে Redmi Note thirteen Pro five জিটা বলছি, হচ্ছে আট জিবি ছাপ্পান্ন জিবি, হ্যাঁ তো হচ্ছে এটা হচ্ছে বারো জিবি ছাপ্পান্ন জিবি আছে, দাম হচ্ছে উনত্রিশ হাজার আটশো টাকা। এবং এটা হচ্ছে আট একশো আঠাশ আছে, অনলি রেড কালার, আপনার হচ্ছে দাম হচ্ছে পঁচিশ হাজার নয়শো টাকা। আপনার হচ্ছে Note thirteen Pro five G made in India international global, Snapdragon seven S Gen two processor, দুইশো ব্যাক ক্যামেরা, সুপার অ্যামোলেড ডিসপ্লে এবং সিক্সটি সেভেন ওয়ানের চার্জার। এবং এর পর পর আপনি পেয়ে যাচ্ছেন এখানে Redmi Note thirteen Pro Plus দুই হাজার চব্বিশের মার্কেট কাঁপানো একটি ফোন। এটা হচ্ছে কার্ভ ডিসপ্লে এবং ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট। এবং শাওমির ফোনগুলো হচ্ছে মেনলি হচ্ছে কাস্টমারকে পারফরমেন্স দিয়ে সন্তুষ্ট করে। এরা আবেজাবি অনেক কিছু দেয় না, অনেক মোশন গ্যাজার, পানিতে চুবা রাখা যাবে, দুই দিন রাখা যাবে, তিন দিন রাখা যাবে, এরকম কিছু বলে না। বাট এরা কি করে, গরিলা গ্লাস ভিক্টাস ইউজ করছে, আপনার হচ্ছে একশো বিশ ওয়াটের চার্জার ইউজ করছে, দুইশো মেগাপিক্সেল ব্যাক ক্যামেরা ইউজ করছে, মিডিয়াটেকের সাত হাজার দুইশো প্রসেসর ইউজ করছে। এই যে এইসব হার্ডওয়্যারের দিক থেকে তারা কি করে ভালো দেয়, যাতে কাস্টমার ইউজের ক্ষেত্রে ভালো একটা পারফরমেন্স পায়। যাই হোক, আপনার হচ্ছে বারো জিবি ছাপ্পান্ন জিবি আছে, দাম হচ্ছে অফার প্রাইস চৌত্রিশ হাজার সাতশো টাকা। আপনার হচ্ছে ধামাকা প্রাইস দিচ্ছি, দাম কিন্তু বেড়ে পঁয়ত্রিশ হাজার দুইশো পঁয়ত্রিশ হাজার হয়ে গেছিলো। আমরা দিচ্ছি আপনাদেরকে এই ফোনগুলো আবার হচ্ছে সে আগের দামে, আগের প্রাইজে, আগের প্রোডাক্ট। যাই হোক, আপনার হচ্ছে আট জিবি ছাপ্পান্ন জিবি আছে, দাম হচ্ছে বত্রিশ হাজার টাকা এবং বারো জিবি ছাপ্পান্ন জিবি আছে চৌত্রিশ হাজার সাতশো টাকা, বারো পাঁচশো বারো আছে, দাম হচ্ছে আটত্রিশ হাজার টাকা, ঠিক আছে। তো যাই হোক, নোট থার্টিন প্রো প্লাস হচ্ছে made in India international global version, offer price আছে। এবং তারপর পরেই আমরা চলে যাচ্ছে ওয়ান অ্যান্ড অনলি ধামাকা ফোন, এটা হচ্ছে রেডমি নোট ফোরটিন প্রো প্লাসটা। নোট ফোরটিন প্রো প্লাসটা কিন্তু আপনি পাচ্ছেন হচ্ছে বারো জিবি ছাপ্পান্ন জিবি, দাম হচ্ছে চৌত্রিশ হাজার তিনশো টাকা। কালার হচ্ছে green colour, black colour, white colour, তিন কালারই হবে। এই ফোনটা হচ্ছে গরিলা গ্লাস ভিক্টাস টু ইউজ করছে এবং স্ন্যাপড্রাগন সেভেন জেন থ্রি এবং আপনার ছয় হাজার দুইশো ব্যাটারি এবং কিন্তু হচ্ছে আপনার হচ্ছে curve display, in display fingerprint. Note fourteen Pro Plus এটা হচ্ছে দুই হাজার পঁচিশের মার্কেট মাতানো একটি ফোন। যাই হোক, এই ফোনটা হচ্ছে চাইনিজ ভার্সন, আপনারা যদি এটা গ্লোবাল নিতে চান, গ্লোবাল ভেরিয়েন্ট কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবল আছে। পাশাপাশি কিন্তু এখানে পেয়ে যাচ্ছেন Redmi Note fourteen Pro, Note fourteen Pro যেটা কিনা হচ্ছে আট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি স্টোরেজ, দাম দিচ্ছে আপনাদেরকে মাত্র হচ্ছে আড়াইশ হাজার তিনশো টাকা। আপনার হচ্ছে মিডিয়াটেকের ডায়মেনসিটি সাত হাজার তিনশো প্রসেসর, কার্ভ ডিসপ্লে এবং ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট। এই ফোনটাও সুন্দর ফোন এবং এই ফোনটা হচ্ছে কম বাজেটের মধ্যে কার্ভ পাচ্ছেন, শাওমির মধ্যে পাচ্ছেন। যারা শাওমি লাভার আছেন, শাওমির ফোন নিতে যাচ্ছেন, বাজেট একটু কম, ফোরটিন প্রো প্লাস নেওয়ার মতো বাজেট নেই, তারা এই ফোনটা দেখতে পারেন। পাশাপাশি এখানে পেয়েছেন Redmi Note fourteen five G, এটা হচ্ছে made in India, international global, ছয় জিবি একশো জিবি আছে, দাম হচ্ছে ছাব্বিশ হাজার পাঁচশো, আট একশো আছে সাতাশ হাজার পাঁচশো। এবং এরপর পর হচ্ছে আপনি পেয়ে যাচ্ছেন এখানে নোট ফোরটিন প্রো প্লাসটা। নোট ফোরটিন প্রো প্লাস হচ্ছে আপনার আট জিবি একশো জিবি আছে, দাম হচ্ছে একচল্লিশ হাজার নশো নব্বই, বিয়াল্লিশ হাজার টাকা। এটা হচ্ছে made in India, international global, global version চলে আসছে নোট ফোরটিন প্রো প্লাসটা। এবং নোট ফোরটিন প্রো প্লাসটা আট জিবি ছাপ্পান্ন জিবি আছে, দাম হচ্ছে পঁয়তাল্লিশ হাজার টাকা। এবং বারো পাঁচশো বারো আছে, দাম হচ্ছে উনপঞ্চাশ হাজার পাঁচশো টাকা। তিনটা ভ্যারিয়েন্টই আছে, যার যে ভ্যারিয়েন্টটা লাগে সেটা নিতে পারবেন। নোট ফোরটিন সিরিজ কিন্তু এখন গ্লোবালি আমাদের কাছে পেয়ে যাচ্ছেন, যার যে ফোনটাই লাগে। এছাড়া ফোন দিবেন, আমাদের দিচ্ছি best price, best product, best service. এরপর পেয়ে যাচ্ছে যে শাওমির পোকো সি সিক্সটি ফাইভটা। পোকো সি সিক্সটি ফাইভ হচ্ছে চার একশো আঠাইশ, ধামাকা price. Poco C sixty five কম বাজেটের মধ্যে খুব স্মার্ট সুন্দর একটা ডিভাইস, দাম হচ্ছে মাত্র এগারো হাজার তিনশো টাকা। আপনার হচ্ছে চার একশো আঠাইশ জি এইটটি ফাইভ প্রসেসর, পাঁচ হাজার ব্যাটারি। এবং হচ্ছে কোনটা, এরপর পরে আপনি পেয়ে যাচ্ছেন এখানে হচ্ছে পোকো এক্স সিক্স, এটা হচ্ছে আট দুশো ছাপ্পান্ন, দাম হচ্ছে পঁচিশ হাজার তিনশো টাকা। এবং বারো জিবি ছাপ্পান্ন জিবি আছে ছাব্বিশ হাজার পাঁচশো টাকা। এবং বারো পাঁচশো বারো আছে সাতাশ হাজার কত সাতশো টাকা। তিনটা ভেরিয়েন্ট আছে। পোকো এক্স সিক্সটা, এটাতে কম বাজেটের মধ্যে প্রসেসর ভালো করছে, Snapdragon seven S Gen two processor, super AMOLED display, in display fingerprint. এবং এক্স সিক্স প্রো আছে তিরিশ হাজার সাতশো টাকা দাম, আট জিবি ছাপ্পান্ন এক্স সিক্স প্রোটা। এরপর কিন্তু পেয়ে যাচ্ছেন পোকো এক্স সিক্স নিউ, ধামাকা প্রাইস, আট জিবি একশো আট জিবি, এটা কিন্তু ফাইভ জি ফোন এবং ধামাকা প্রাইস পাচ্ছেন মাত্র আঠারো হাজার তিনশো টাকা পেয়ে যাচ্ছেন। আট জিবি র্যাম, একশো আট G B storage, five G phone, super AMOLED display এবং হচ্ছে কি আপনার হচ্ছে একশো আট ব্যাক ক্যামেরা, পাঁচ হাজার ব্যাটারি, তেত্রিশ ওয়াটের চার্জার, একদম সেরা প্রাইসে পেয়ে যাচ্ছেন আঠারো হাজার দুশো টাকা। আপনার হচ্ছে X six new five G আট একশো আঠাশ। যারা কম বাজেটের মধ্যে সুপার অ্যামোলেড চাচ্ছেন, ফাইভ জি ফোন চাচ্ছেন এবং হচ্ছে কি আপনার হচ্ছে ক্যামেরা ভালো চাচ্ছেন, আপনার হচ্ছে চার্জার ভালো চাচ্ছেন, সব দিক থেকে বেস্ট ফোন আছে। আর এই বেস্ট ফোন কেনার জন্য চলে আসবেন বেসমেন্ট টু, শপ নম্বর সতেরো, রাকিব ইলেকট্রনিক্সে। এবং এছাড়া যে বলেন রাকিব ভাই হচ্ছে আসুসের একটা ফোন নেবো, আসুস জেনফোন নাইন, এটা হচ্ছে Snapdragon eight plus Gen two processor এবং এটা হচ্ছে আট একশো আঠাইশ, দাম হচ্ছে মাত্র উনষাট হাজার নশো নব্বই, ষাট হাজার টাকা পেয়ে যাচ্ছেন আসুস জেনফোন নাইন আট একশো আঠাশ পেয়ে। যাদের প্রয়োজন চলে আসুন এই আসুসের ফোন কেনার জন্য রাকিব ইলেকট্রনিক্সে। এবং এর পাশাপাশি কিন্তু পেয়ে যাচ্ছে এখানে নাথিং ফোন, নাথিং হচ্ছে নাথিং সিএমএফ ওয়ান, এটা ছয় জিবি একশো আঠাশ জিবি, দাম হচ্ছে একুশ হাজার পাঁচশো টাকা, আট জিবি একশো আঠাশ জিবি দাম হচ্ছে তেইশ হাজার নশো নব্বই, চব্বিশ হাজার টাকা। এবং এই নাথিং সিএমএফ ওয়ানের পরপরই আপনার পেয়ে যাচ্ছেন নাথিং টু, বিয়াল্লিশ হাজার পাঁচশো আর একশো আঠাশ নাথিং টুটা, এবং বারো জিবি ছাপ্পান্ন জিবি আছে উনপঞ্চাশ হাজার পাঁচশো টাকা। এবং যদি বলেন রাকিব ভাই হচ্ছে এই নাথিং ফোন নেবেন, আমাকে ওয়ান প্লাস দেখান, ওয়ান প্লাস থার্টিন কিন্তু চলে আসছে, ওয়ান প্লাস তেরো আপনার হচ্ছে ষোলো জিবি র্যাম, আপনার হচ্ছে দুশো ছাপ্পান্ন জিবি স্টোরেজ, দাম হচ্ছে এক লক্ষ চার হাজার পাঁচশো টাকা। ওয়ান প্লাস তেরো অনেক জনপ্রিয় ফোন, ছয় হাজার ব্যাটারি, আগে থেকে সাইজ ছোট এবং ডিজাইন করছে সেই। যাও ওয়ান প্লাস টুয়েলভ আর আছে, দাম হচ্ছে অফার প্রাইস মাত্র হচ্ছে বাউন্ন হাজার পাঁচশো টাকা। এবং ওয়ান প্লাস টুয়েলভ আর ষোলো জিবি ছাপ্পান্ন জিবি আছে, দাম হচ্ছে কত? ছাপ্পান্ন হাজার পাঁচশো টাকা। পাশাপাশি যদি বলেন রাকিব ভাই হচ্ছে one plus Nord N thirty আছে নিব, অফিসিয়াল আছে চার একশো বাইশ ষোলো হাজার তিনশো। নর্ড সি ফোর লাইট নিব অফিসিয়াল, সেটাও আছে অফিসিয়াল প্রাইস থেকে ডিসকাউন্ট করে। এবং নর্ড ফোর আছে, নর্ড সি ফোর আছে, সি ফোর আট একশো বাইশ আট ছাপ্পান্ন দুটোই আছে, যার যেটা লাগে ইনশাল্লাহ চলে আসবেন আপনার হচ্ছে রাকিব ইলেকট্রনিক্স। আচ্ছা, এরপরে কিন্তু আমরা চলে যাচ্ছে আইকিউ ফোনগুলোতে। আইকিউ কিন্তু কম বাজেটের মধ্যে একটা ফোন আছে, iQOO Z nine X, Snapdragon six S Gen three processor, এবং এই ফোনটা হচ্ছে আপনার ছয় জিবি র্যাম, একশো জিবি স্টোরেজ। এর দাম হচ্ছে অফার প্রাইস আপনার জন্য মাত্র হচ্ছে উনিশ হাজার টাকা। আপনার হচ্ছে পেয়ে যাচ্ছেন উনিশ হাজার টাকা ধামাকা প্রাইসে আইকিউ জেড নাইন এক্স ছয় একশো আঠাশটা। এবং এরপরে যদি বলেন আপনি হচ্ছে আট একশো আঠাশ নেবেন, দাম হচ্ছে একুশ হাজার নয়শো টাকা, একুশ হাজার নয়শো টাকা আট জিবি একশো আঠাশ জিবিটা। এবং এরপর হচ্ছে আপনি আইকিউ জেড নাইন এক্সের পরে হচ্ছে আপনি এখানে পেয়ে যাচ্ছেন, এখানে তো অনার টু হান্ড্রেড একটা ফোন আছে, ধামাকা ফোন, এটা হচ্ছে অনার টু হান্ড্রেড, তার দাম হচ্ছে আপনার বারো জিবি ছাপ্পান্ন জিবি চাইনিজ ভার্সন। হ্যাঁ, Honor two hundred seven gen three processor, back camera portrait এবং ব্যাক ক্যামেরা ওয়াও বলতে পারেন এক কথায়। যাই হোক, এর দাম হচ্ছে অফার প্রাইস আপনাদের জন্য মাত্র হচ্ছে চাইনিজ ভার্সন ছত্রিশ পাঁচশো এবং ইন্টারন্যাশনাল গ্লোবাল একশো ওয়াটের চার্জার বক্সই থাকবে, বারো জিবি ছাপ্পান্ন জিবি, দাম হচ্ছে চল্লিশ হাজার নশো একচল্লিশ হাজার টাকা ধামাকা প্রাইস। এবং হচ্ছে আপনি চাইনিজ ভার্সন পাচ্ছেন ছত্রিশ হাজার পাঁচশো টাকা। এবং এটা হচ্ছে আপনার অনার টু হান্ড্রেড প্রো আছে, টু হান্ড্রেড প্রোর দাম হচ্ছে বারো পাঁচশো বারো চাইনিজ আটান্ন হাজার পাঁচশো টাকা চাইনিজ ভার্সন। এবং এরপর হচ্ছে আপনি পেয়ে যাচ্ছেন, এরপরে পেয়ে যাচ্ছেন এখানে iQOO Neo ten, iQOO Neo ten হচ্ছে দুই হাজার পঁচিশের মার্কেট কাপারের ফোন, স্ন্যাপড্রাগন এইট জেন থ্রি দেওয়া এই ফোনটিতে। এবং এই ফোনটি আমরা দিচ্ছি ধামাকা প্রাইস আপনাদের জন্য মাত্র তেতাল্লিশ হাজার সাতশো টাকা পাচ্ছেন iQOO Neo ten Chinese version, বারো জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন G B storage, Snapdragon eight gen three দেওয়া এই ফোনটি। এরপর হচ্ছে আপনি পেয়েছেন iQOO Neo nine S pro plus, Neo nine S pro plus হচ্ছে আটচল্লিশ হাজার পাঁচশো ধামাকা প্রাইস। এটা হচ্ছে স্ন্যাপড্রাগন এইট জেন থ্রি দেওয়া, বারো জিবি র্যাম দেওয়া, দুশো ছাপ্পান্ন জিবি স্টোরেজ দেওয়া এবং super AMOLED display, display fingerprint দেওয়া। এবং এর পাশাপাশি আপনি পেয়ে যাচ্ছেন আইকিউ নিও নাইনটা, নিও নাইনটা হচ্ছে আপনার ধামাকা প্রাইস চলে আসছে, আগের প্রাইস ছিল সাতত্রিশ পাঁচশো, সাতত্রিশ হাজার থেকে এবার দিচ্ছি মাত্র ছত্রিশ হাজার সাতশো টাকা পাচ্ছেন আপনার সেরা প্রাইসে সেরা দোকানে। ইনশাল্লাহ চলে আসবেন বেসমেন্ট টু রাকিব ইলেকট্রনিক্সে। যাই হোক, আপনার হচ্ছে নিও নাইন এখন হাতের নাগালে black colour, white colour, blue colour হবে ছত্রিশ হাজার সাতশো টাকা। আপনার মনে হয় মার্কেটের ওয়ান অফ the সেরা প্রাইস আছে, ইনশাল্লাহ চলে আসবেন এই প্রাইসে ফোনগুলো কেনার জন্য আমাদের দোকানে। যাই হোক, এরপর কিন্তু এখানে পেয়েছেন আইকিউর আপনার হচ্ছে চাইনিজ ভার্সনের ফোন হচ্ছে আইকিউ টুয়েলভটা, আইকিউ টুয়েলভ। এই ফোনটা কিন্তু আইকিউ টুয়েলভের সীমাবদ্ধ না, এটা B M W motor sport edition, B M W কোম্পানির ফোন মনে করতে পারেন এক কথায়। কারণ কেন আইকিউ এবং বিএমডব্লিউ পার্টনারশিপে এই ফোনটা বানানো হয়েছে। এটা হচ্ছে স্ন্যাপড্রাগন এইট জেন থ্রি দেওয়া, বারো জিবি র্যাম দেওয়া, দুশো ছাপ্পান্ন জিবি স্টোরেজ দেওয়া এবং একশো এক্সের জুম দেওয়া। জুম লেন্স দেখছেন কত সুন্দর জুম লেন্স করছে। যাই হোক, আপনার হচ্ছে metal body, Gorilla Glass Victus two দেওয়া এবং অনেক হেভি সেরা একটা ফোন বলতে পারেন, গেমিং ফোন, পারফরমেন্সের ফোন, ক্যামেরা ফোন সব দিতে সেরা। যাই হোক, আইকিউ টুয়েলভ পেয়ে যাচ্ছেন আটষট্টি হাজার পাঁচশো, একদম ধামাকা প্রাইসে। যাই হোক, চলে আসুন, কিন্তু এই ফোনটি লিমিটেড স্টক আছে, লিমিটেড প্রোডাক্ট আছে। যাই হোক, এরপর কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন এখানে আইকিউর গ্লোবাল ফোনগুলো, আইকিউ জেড নাইন এস আট একশো আঠাইশ, তার দাম হচ্ছে কি হচ্ছে আপনার অফার প্রাইস মাত্র হচ্ছে আঠাইশ হাজার চারশো টাকা। আইকিউ জেড নাইন এস আট একশো আঠাশ, এটা কার্ভ ডিসপ্লে এবং ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট। পাশাপাশি হচ্ছে জেড নাইন এস হচ্ছে আট জিবি ছাপ্পান্ন জিবি আছে, দাম হচ্ছে অফার প্রাইস মাত্র তিরিশ হাজার আটশো টাকা, ঠিক আছে। এবং জেড নাইন এস প্রো আছে, জেড নাইন এস প্রো হচ্ছে আট জিবি একশো আঠাশ জিবি, দাম হচ্ছে তেত্রিশ হাজার চারশো টাকা, আট একশো আঠাইশ। এবং আট দুশো ছাপ্পান্ন আছে, made in India international global, আট জিবি ছাপ্পান্ন জিবি আছে, দাম হচ্ছে মাত্র পঁয়ত্রিশ হাজার পাঁচশো টাকা, শুধুমাত্র ব্ল্যাক কালার, অন্য কালার নিলে দুই তিনশো টাকা বাড়তে পারে যদি নেন। আচ্ছা, এটা ব্ল্যাক কালার হয় না, এটা মনে হয় হোয়াইট কালার হয় আর মার্বেল কালার হয়। যাই হোক, আপনার হচ্ছে জেড নাইন এস প্রো হচ্ছে স্ন্যাপড্রাগন সেভেন জেন থ্রি দেওয়া এবং এটা হচ্ছে মিডিয়াটেকের সাত হাজার তিনশো দেওয়া জেড নাইন এস এ। এবং পাশাপাশি আপনারা কিন্তু পেয়ে যাচ্ছেন আইকিউর জেড নাইনটা, শুধু জেড নাইন, সেটার দাম হচ্ছে কি আইকিউ জেড নাইন চব্বিশ হাজার আটশো টাকা দাম হচ্ছে আট একশো আঠাশটা এবং আট জিবি ছাপ্পান্ন জিবি আছে সাতাশ হাজার আটশো টাকা দাম। এবং পাশাপাশি এখানে পেয়ে যাচ্ছেন ভিভোর ফোনটি, ভিভো ভি ফোরটি, এটা কিন্তু মার্কেটে অনেক ডিমান্ড এবং আমরা দিচ্ছি আনঅফিসিয়ালি উনপঞ্চাশ হাজার পাঁচশো টাকা দাম। আপনার সে বারো জিবি ছাপ্পান্ন জিবি ইন্টারন্যাশনাল গ্লোবাল, আট জিবি ছাপ্পান্ন জিবি আছে সাতচল্লিশ হাজার পাঁচশো হচ্ছে আট দু ছাপ্পান্ন মেড ইন ইন্ডিয়াটা। এবং যদি বলেন যে রাকিব ভাই হচ্ছে ভিভো ভি ফোরটি আট একশো আঠাশ নিব চৌচল্লিশ হাজার পাঁচশো টাকা, তিনটা ভেরিয়েন্ট আছে। এবং ওপ্পোর আছে রেনো টুয়েলভ প্রো, এটা হচ্ছে একটু আগেও সেল করলাম আপনাদের জন্য বারো জিবি ছাপ্পান্ন জিবি পঁয়তাল্লিশ হাজার টাকা। পাশাপাশি হচ্ছে রেনো টুয়েলভ প্রোর পর হচ্ছে রেনো টুয়েলভ আছে, দাম হচ্ছে কি হচ্ছে আপনার চল্লিশ হাজার পাঁচশো, এটা হচ্ছে আট জিবি ছাপ্পান্ন জিবিটা। পাশাপাশি কিন্তু এখানে পেয়েছেন স্যামসাং এর ফোনগুলো, Samsung S twenty four ultra বারো জিবি ছাপ্পান্ন জিবি, বারো জিবি ছাপ্পান্ন জিবি ডুয়াল সিম এক লক্ষ তিন হাজার তিনশো টাকা, তিন হাজার তিনশো ভিয়েতনামের প্রোডাক্ট ডুয়াল সিম, আপনার হচ্ছে ব্র্যান্ড নিউ ইনটেক ফোন। এবং পাশাপাশি আসছে সেখানে ধামাকা প্রাইস স্যামসাং এর এম থার্টি ফাইভ, এটা হচ্ছে ছয় একশো আঠাইশ, আমরা দিচ্ছি মাত্র ধামাকা প্রাইস, সুপার অ্যামোলেড ডিসপ্লে এবং প্রসেসর অনেক ভালো, দাম হচ্ছে ছয় একশো আঠাইশ, মাত্র হচ্ছে বাইশ হাজার নয়শো টাকা, বাইশ হাজার নয়শো টাকায় চাঙ্গা প্রাইস, ধামাকা প্রাইস দিচ্ছি রাকিব ইলেকট্রনিক্সে আপনার হচ্ছে ছয় জিবি একশো আঠাশ জিবিটা। পাশাপাশি এখানে পেয়েছেন স্যামসাং এর আপনার হচ্ছে নতুন ফোন আসছে স্যামসাং এ ষোলো, এটার কিন্তু দাম কমায় দিচ্ছি আপনাদের জন্য, আমরা আপনারা চেষ্টা করি সবসময় ভালো প্রাইস দেওয়ার জন্য। প্রাইস হচ্ছে মাত্র উনিশ হাজার তিনশো টাকা। মিডিয়াটেকের G ninety nine processor, super AMOLED display, ভিয়েতনামের প্রোডাক্ট এবং হচ্ছে খুব সুন্দর ডিজাইন এবং বেজেল আগে থেকে কমাই দিচ্ছি স্যামসাং। যাও, এরপর হচ্ছে কিন্তু পেয়েছেন স্যামসাং কম বাজেটে এফ চোদ্দো বারো হাজার আটশো টাকা দাম, চার জিবি চৌষট্টি জিবি স্ন্যাপড্রাগন ছশো আশি। পাশাপাশি এখানে পেয়েছেন এ জিরো ফাইভ এস মাত্র ষোলো হাজার পাঁচশো, এটা স্ন্যাপড্রাগন ছয়শো আশি, ছয় একশো আশি ব্যাটারি, ঠিক আছে। পাশাপাশি এখানে পেয়ে যাচ্ছেন আপনার হচ্ছে এ ফিফটি ফাইভটা, স্যামসাং এ ফিফটি ফাইভ। আপনি যদি মনে করেন যে বারো জিবি ছাপ্পান্ন জিবি নেবেন, দাম হচ্ছে একচল্লিশ হাজার দুইশো। হ্যাঁ, তো যাই হোক, আপনার হচ্ছে এখানে পেয়ে যাচ্ছেন এ থার্টি ফাইভ, এটা হচ্ছে আট একশো আছে, দাম হচ্ছে ব্ল্যাক কালার উনত্রিশ পাঁচশো, এবং আট জিবি ছাপ্পান্ন জিবি আছে, দাম হচ্ছে বত্রিশ হাজার নয়শো নব্বই, তেত্রিশ হাজার টাকা। আট জিবি ছাপ্পান্ন জিবি এ থার্টি ফাইভটা, এবং এ থার্টি ফাইভ হচ্ছে এ পঞ্চান্ন কিন্তু আট একশো আছে ছত্রিশ হাজার নয়শো, এবং আট জিবি ছাপ্পান্ন জিবি আছে, দাম হচ্ছে উনচল্লিশ হাজার আটশো, উনচল্লিশ হাজার আটশো, চল্লিশ থেকেও দুশো টাকা কম দিচ্ছি। মাইন্ডেড প্রাইসটা যাতে কি হয় অন্য দোকান থেকে কমে পান এবং দৌড়ে চলে আসেন। যাই হোক, এরপর হচ্ছে আপনি এখানে এই ফোনগুলো পরপর কিন্তু এখানে আসে হচ্ছে রিয়েলমি ফোনগুলো। তো রিয়েলমি হচ্ছে গিয়ে Realme C seventy five official phone, Realme C পঁচাত্তর, এটা হচ্ছে ওয়াটারপ্রুফ চব্বিশ ঘন্টা এবং দাম দিচ্ছি চব্বিশ ঘন্টা। কেমন হচ্ছে চব্বিশ ঘন্টা প্রাইস হচ্ছে কেমন? অফিসিয়াল প্রাইস তেইশ হাজার টাকা, বাইশ হাজার নশো তেইশ হাজার টাকা, আট জিবি ছাপ্পান্ন জিবি আমরা সেটা ডিসকাউন্টে দিচ্ছি একুশ হাজার ছশো টাকা। আচ্ছা, আট একশো টাকা হচ্ছে অফিসিয়াল প্রাইস বিশ হাজার টাকা, উনিশ হাজার নশো নব্বই, আমরা সেটা ডিসকাউন্টে দিচ্ছি আপনাদেরকে মাত্র আঠারো হাজার নয়শো টাকা। ধামাকা প্রাইস আছে এবং হচ্ছে অফিসিয়াল সারা বাংলাদেশে যে কোনো জায়গায় অফিসিয়াল ওয়ারেন্টি পাচ্ছেন। এছাড়া কিন্তু রিয়েলমি সি সিক্সটি থ্রি, তারপর হচ্ছে সি সিক্সটি ওয়ান, এই ফোনগুলোতে আমাদের অফিসিয়াল আছে, যার যেটা লাগে আসবেন। আনঅফিসিয়ালি কি আছে? যে আনঅফিসিয়াল হচ্ছে Narzo seventy turbo, Narzo seventy turbo হচ্ছে আট একশো টাকা আছে, দাম হচ্ছে গ্রিন কালার, পার্পল কালার, সব কালার আছে পঁচিশ হাজার তিনশো টাকা, এবং আপনার ছয় একশো আছে চব্বিশ হাজার দুশো টাকা। এবং পাশাপাশি পেয়ে যাচ্ছেন নার্জো সেভেন্টি টার্বোর পরপর কিন্তু রিয়েলমির আরো আনঅফিসিয়াল ফোন আছে পি টু প্রো, হচ্ছে আট একশো আঠাশ, দাম হচ্ছে মাত্র তিরিশ হাজার তিনশো টাকা। ধামাকা প্রাইস আছে। Snapdragon seven S gen two processor, curve display, in display fingerprint, camera অনেক সুন্দর। আপনারা যারা ক্যামেরা লাভার আছেন, প্রসেসর ভালো যাচ্ছেন, রিয়েলমি ফোন চাচ্ছেন, রিয়েলমি ফোনে কোনো এখন পর্যন্ত গ্রিন লাইন ইস্যু নাই, রিয়েলমি ফোনে এখন পর্যন্ত কোনো কোনো সফটওয়্যার সমস্যা নেই, তো দিন হিসেবে এই ফোনগুলো নিতে পারেন। পাশাপাশি কিন্তু এটা পেয়ে যাচ্ছেন ওয়াইএস সেন্সারের ফোন, হচ্ছে রিয়েলমি থার্টিন প্রো প্লাস, হচ্ছে আট জিবি ছাপ্পান্ন জিবি আছে, দাম হচ্ছে চল্লিশ হাজার পাঁচশো, বারো জিবি ছাপ্পান্ন জিবি আছে, দাম হচ্ছে তেতাল্লিশ হাজার টাকা। রিয়েলমি থার্টিন প্রো প্লাস এটা হচ্ছে স্ন্যাপড্রাগন মনে seven S gen two five G processor এবং সুপার অ্যামোলেড ডিসপ্লে এবং ওয়াইএস ক্যামেরা, সোনির পোর্ট্রেট দেওয়া আছে, পারিস্কোপ পোর্ট্রেট, ঠিক আছে। এবং হচ্ছে কি আপনার হচ্ছে আট জিবি ছাপ্পান্ন জিবি বারো জিবি ছাপ্পান্ন দুইটা ভেরিয়েন্ট আছে। পাশাপাশি হচ্ছে এই ফোনটা পরপরই আপনি যে বলেন রিয়েলমির আর কি আছে, জিটি সিরিজের জিটি সিক্স আছে, জিটি সিক্স হচ্ছে আপনার আট জিবি ছাপ্পান্ন জিবি জিটি সিক্স, এটা থাকবে ধামাকা প্রাইস। আবার আসার আগে ফোন দিয়ে আসবেন, দাম আমরা বললাম না, ফোন দিয়ে বলে দেবো। যাই হোক, আপনার হচ্ছে এখানে পেয়ে যাচ্ছেন এই ফোনটা পরপরই পিক্সেলের ফোনগুলো। তো পিক্সেল হচ্ছে কি হচ্ছে আপনার নাইন প্রো এক্সেল দুইশো ছাপ্পান্ন জিবি, দুইশো ছাপ্পান্ন G B Japan variant, black colour only, দাম হচ্ছে এক লক্ষ দশ হাজার নয়শো নব্বই, মানে এগারো হাজার টাকা পাচ্ছেন Pixel nine pro X L. iPhone fourteen পেয়ে যাচ্ছেন একশো আঠাশ জিবি ইউএসএ ভেরিয়েন্ট, শুধু ইসিম, মাত্র দাম হচ্ছে সত্তর হাজার টাকা, সত্তর হাজার টাকা। আপনার হচ্ছে আইফোন আপনার হচ্ছে চোদ্দো, আপনার হচ্ছে এরপরে আপনি যদি বলেন রাকিব ভাই আমি হচ্ছে আইফোন চোদ্দো নিব না, আমার একটা কাজ করেন, আপনি হচ্ছে পিক্সেলের সেভেন প্রো প্রাইস বলেন, পিক্সেল সেভেন প্রো আছে আপনার হচ্ছে একশো আঠাশ জিবি দাম হচ্ছে উনপঞ্চাশ হাজার টাকা, U S A variant. Pixel seven pro দুশো ছাপ্পান্ন জিবি আছে, দাম হচ্ছে চুয়ান্ন হাজার টাকা দাম, দুশো ছাপ্পান্ন জিবিটা Pixel seven pro. Pixel eight pro আছে দুশো ছাপ্পান্ন জিবি, দাম হচ্ছে মাত্র হচ্ছে একাশি হাজার টাকা। এবং পিক্সেল এইট প্রো দুশো ছাপ্পান্ন জিবি বাদে জীবন রাকিব হচ্ছে এইট নিবো, এটা আছে দাম হচ্ছে পঞ্চান্ন হাজার নয়শো নব্বই, ছাপ্পান্ন হাজার টাকা পিক্সেল এইটটা। এবং এর পাশাপাশি আপনি পেয়ে যাচ্ছেন পিক্সেলের পর হচ্ছে আইফোনের প্রাইসটা, আইফোন সিক্সটিন প্রো ম্যাক্স দুইশো ছাপ্পান্ন জিবি ইউএসএ ভেরিয়েন্ট মাত্র এক লক্ষ চৌচল্লিশ পাঁচশো, ডেলাত কালার ইউএসএ ভেরিয়েন্ট এক লক্ষ চৌচল্লিশ হাজার পাঁচশো। পানির দামে দিচ্ছি, ইতিহাসের সেরা প্রাইসে দিচ্ছি, একদম একটা হচ্ছে ক্রাশ প্রাইস বলতে পারেন। Fourteen pro max, fifteen pro max last stock out হয়েছে এই প্রাইসে। ফিফটিন প্রো ম্যাক্স আজকে যদি সিঙ্গাপুর ভেরিয়েন্ট কিনতে যান দাম হচ্ছে এক লক্ষ পঁয়তাল্লিশ, আর আপনি সিক্সটিন প্রো ম্যাক্স পাচ্ছেন এক লক্ষ চৌচল্লিশ হাজার পাঁচশো, মানে ফিফটিন প্রো ম্যাক্স থেকেও পাঁচশো টাকা কম পাচ্ছেন। শুধুমাত্র ইসিম পাবেন, ইউএসএ ভেরিয়েন্টে কোনো ফিজিক্যাল সিম নাই। এছাড়া জাপান ভেরিয়েন্ট আছে, জাপান ভেরিয়েন্টের দাম হচ্ছে এক লক্ষ তিপ্পান্ন হাজার পাঁচশো, এটাতে একটা ফিজিক্যাল সিম একটা ইসিম। তো জাপান ভেরিয়েন্ট কিন্তু বর্তমানে দাম কম আছে, সারা সিঙ্গাপুর বাদ দিয়ে অবশ্যই নিয়ে নেন হচ্ছে জাপান ভেরিয়েন্ট। যাই হোক, সিঙ্গাপুর ভেরিয়েন্টও আছে আমাদের কাছে, সিঙ্গাপুর ভেরিয়েন্টের দাম হচ্ছে এক লক্ষ তেষট্টি হাজার টাকা, একদম পারচেস প্রাইসে বলছি, যাদের প্রয়োজন হয় দ্রুত চলে আসুন বেস্ট প্রাইসে ফোন কেনার জন্য, আইফোন কেনার জন্য রাকিব ইলেকট্রনিক্স। যাই হোক, এরপরে আপনারা পেয়ে যাবেন আইফোন ফিফটিন, আপনার হচ্ছে সিঙ্গাপুর ভেরিয়েন্ট, আপনার হচ্ছে একশো আঠাশ জিবি, আপনি পেয়ে যাচ্ছেন মাত্র পঁচাশি হাজার পাঁচশো টাকা। আপনার হচ্ছে আইফোন ফিফটিন, এটা হচ্ছে ইন্টারন্যাশনাল ভেরিয়েন্ট, ঠিক আছে। এবং আপনি যদি বলেন রাকিব ভাই আমি হচ্ছে আইফোন ফোরটিন নিব, ইন্টারন্যাশনাল ভেরিয়েন্ট ইউকে, আপনার দাম হচ্ছে ফোরটিন ইউকে ভেরিয়েন্ট পেয়ে যাচ্ছেন, ফোরটিন ইউকে ভেরিয়েন্ট, ঠিক আছে। কালকে সেল করলাম আপনার জন্য মাত্র হচ্ছে পঁচাত্তর হাজার টাকা, সেভেন্টি ফাইভ, ঠিক আছে। তো আপনি যদি বলেন রাকিব ভাই আমি হচ্ছে ফোরটিন নিব না, আমি হচ্ছে আইফোন থার্টিন নিব, তেষট্টি হাজার পাঁচশো, একশো আঠাশ জিবি ইন্ডিয়ান ভেরিয়েন্ট। ফোরটিন আছে, ফিফটিন আছে, চুরাশি হাজার পাঁচশো ইন্ডিয়ান ভেরিয়েন্ট ফিফটিনটা। এবং পাশাপাশি হচ্ছে কোনটা, আপনি যদি বলেন রাকিব ভাই হচ্ছে ফিফটিন প্রো ম্যাক্স নিব, ফিফটিন প্রো ম্যাক্স আছে সিঙ্গাপুর ভেরিয়েন্ট, দাম হচ্ছে কি হচ্ছে আপনার অফার প্রাইস, সিঙ্গাপুর ভেরিয়েন্টের দাম হচ্ছে অফার প্রাইস এক লক্ষ তেতাল্লিশ হাজার পাঁচশো টাকা। এবং আপনার হচ্ছে সিঙ্গাপুর ভেরিয়েন্টই আছে fifteen pro max, Dubai variant আছে, দুবাই, হ্যাঁ ন্যাচারাল টাইটানিয়াম, দাম কম আছে এক লক্ষ একচল্লিশ হাজার পাঁচশো, ঠিক আছে। এটাও দাম প্রাইস আছে। ফিফটিন প্রো ম্যাক্স যারা নিতে যাচ্ছেন সিঙ্গাপুর, তারা সিঙ্গাপুর পাচ্ছেন, দুবাই পাচ্ছেন, দাম কম পাচ্ছেন। যাই হোক, এই ফোনগুলো বাদে কিন্তু আমার কাছে আরো অসংখ্য ফোন অ্যাভেলেবেল আছে, যার যে মডেলটি দরকার, যে প্রোডাক্টটি দরকার, ইনশাল্লাহ আপনার দোকানে চলে আসবেন, তাহলে ফোন দিয়ে প্রাইসগুলো জানবেন। যারা কুরিয়ার আছেন তারা কুরিয়ার ঢাকার বাইরে থেকে অর্ডার করবেন। যারা এক্সচেঞ্জ করতে চান, আপনার পুরাতন ফোন একটা হাতে আছে, ওটা চেঞ্জ করে অন্য কোনো ফোন নেবেন, চলে আসবেন বেসমেন্ট টু, সপ্তাহ সতেরোতে আমরা এক্সচেঞ্জ করে থাকি। আমাদের কাছে পাবেন হচ্ছে best price, best product, best সার্ভিসটা। ইনশাল্লাহ আপনার একটা কাস্টমার, আপনার প্রোডাক্ট নিতে আসছেন, আপনার কাছে প্রোডাক্টটা অরিজিনাল কিনা, আমার কাছে দোকানদার ভালো প্রাইস রাখতেছে কিনা, এটা আপনার অবশ্যই টেনশন থাকে যে মাসায় যে কি ভাই আমি ভালো দোকান কোথায় পাবো, ভালো প্রোডাক্ট কোথায় পাবো, ভালো প্রাইস কোথায় পাবো। ইনশাল্লাহ এক ছাদের নিচে সব পাবেন। রাকিব ইলেকট্রনিক্স আমরা দিচ্ছি, মানুষকে ঠকায় ব্যবসা করি না, ভালো প্রোডাক্ট, ভালো প্রাইস, ভালো সার্ভিসটা আপনি ভালো প্রাইসও পাবেন, ভালো প্রোডাক্টও পাবেন, ভালো সার্ভিস ইনশাল্লাহ। তো চলে আসবেন বেসমেন্ট টু, সপ্তাহ সতেরো। এই ছিল আজকের ভিডিও। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এই নিয়ে আজকের ভিডিও শেষ করছি। আসসালামু আলাইকুম।